বলো।
আচ্ছা, আপনার পুরো নাম কি আর আজকে এখানে কি জন্য এসেছেন?
আমার পুরো নাম হচ্ছে দুলাল চন্দ্র রায়। আমি টেরাকোটা কাজ করি। আমাকে অফিস ডাকছে যে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে শিল্পীদের নিয়ে, ওই জন্য আমি আসছি। কিছু জিনিস নিয়ে আসতে বলছে, মাটির জিনিস, আমি সেইটা নিয়ে আসছি স্টোরে।
এখান থেকে সরকার থেকে তো লোনেরও ব্যবস্থা করে দিচ্ছে শিল্পীদের জন্য, সেটা কি বলবেন? কি সুবিধা হবে আপনাদের শিল্পীদের?
না, শিল্পীদের লোনের সুবিধা করে দিচ্ছে এবং শিল্পীদের লোন নিলে ভালো সুবিধা হবে এবং উপকার পাবো আমরা।
আচ্ছা, কিসের ব্যবসা করেন?
ব্যবসা করি আমরা।
কিসের কিসের ব্যবসা?
আমি আমি তো টেরাকোটার ব্যবসা করি, মাটির।
এছাড়া কারা এসেছে?
হ্যাঁ,
মানে এছাড়া কোন কোন ব্যবসার জন্য লোন দেওয়া হচ্ছে?
এছাড়া অন্যান্য যারা ব্যবসা করে ওরা আসছে, যেরকম কাঠ শিল্পী, জুট শিল্পী এবং ইয়া জুট শিল্পী তো আসছে, আরো বিভিন্ন রকমের শিল্পী এখানে আসছে।
কত টাকা থেকে কত টাকা পর্যন্ত লোন দেওয়া হবে?
সেটা তো আমি জানি না কত টাকা দিচ্ছে, এখন না নিলে না দিলে কেমন করে বুঝতে পারবো?
সেকশনটা হচ্ছে মাইনরিটি সেকশন।
দাদা, আপনার পুরো নাম কি? আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম হচ্ছে রাজু মোহাম্মদ, আমি হচ্ছে ডিস্ট্রিক্ট থেকে আসছি, ডিস্ট্রিক্ট এডুকেশন সুপারভাইজার। ঠিক আছে, এখানে আমাদের মাইনরিটিস যা আছে, যারা বিভিন্ন দোকান বা ব্যবসা করে, তাদের লোনের একটা ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, টার্ম লোন যেটাকে বলা হচ্ছে, সেই জন্য এই মেলাটার উদ্বোধন আছে।
তো কত টাকা থেকে কারা এই লোন পাবে? কত টাকা থেকে কত টাকা পর্যন্ত দেওয়া হবে?
এখান থেকে এক থেকে দু লাখ টাকা পর্যন্ত দেওয়া হচ্ছে,
কারা লোনটা পাবে?
যাদের বিজনেস আছে আর কি।
আচ্ছা, যে কোনো ব্যবসা দেখালে কি লোন হবে?
হ্যাঁ, যে কোনো ব্যবসা যারা করছে আর কি এবং ব্যবসাটাকে বাড়াতে চাচ্ছে আর কি, তারাই পাবে। ব্যবসা থাকতে হবে আর কি।
তো আজকে লোন মেলা থেকে কারা কারা এসেছে এখানে?
এখানে যারা বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায় যারা আসছে এবং আদার্স কমিউনিটি যারা আছে, তারা যারা বিভিন্ন ধরনের ব্যবসার সাথে যুক্ত আছেন, তারা আসছেন এবং স্কিমের সম্বন্ধে জানছেন এবং জেনেতে না তারা দেখছি প্রচন্ড উৎসাহী সাহেব অ্যাপ্লিকেশন করছেন আর কি।
আচ্ছা, লোন পাবে কিভাবে, কি করতে হবে সেটার জন্য প্রসেসিংটা?
প্রসেসিংটা হচ্ছে আধার কার্ড, প্যান কার্ড আর হচ্ছে ট্রেড লাইসেন্স লাগবে। যেহেতু যারা ব্যবসা করছে তাদের তো ট্রেড লাইসেন্স অবশ্যই জরুরি। আর একজন গ্যারান্টার লাগবে।
তো এটা এই মেলাটা কি শুধু কালিয়াগঞ্জে না বিভিন্ন জেলার বিভিন্ন?
বিভিন্ন ব্লকে হচ্ছে। আজকে আমাদের ষোলো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত কালিয়াগঞ্জ ব্লকে আছে, তার কুড়ি তারিখ পর্যন্ত এই মেলাটা।
তারপরে আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দাদা, আপনার পুরো নাম কি?
আমার নাম নিবারণ নিবারণ সরকার, বাড়ি হচ্ছে মুদাফত।
কোথায় বাড়ি? আচ্ছা, তো আজকে এই মেলাটা কোন মেলাতে এসেছেন জানেন?
আমরা হচ্ছে এটা তো এই যে শিল্প মেলা, হ্যাঁ শিল্প সমাজ।
শিল্পের শিল্পের সমাজ। আচ্ছা, কি জন্য এসেছেন এখানে?
আমরা এখানে যে বলছি যে এখানে লোন পাওয়া যাবে, তো।
হস্তশিল্প
বা তো এখানে আহ, তারপর তোমার বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট লোন লোন পাওয়া যাবে।
আচ্ছা, সবাই লোন পাবে। তো আপনি আপনি কোন শিল্প দেখিয়ে লোন নিতে চাইছেন?
আমি আমার স্টক বিজনেস
আচ্ছা, স্টক ব্যবসার জন্য।
লোন।
এই লোন মেলাটা হওয়াতে আপনাদের কতটা সুবিধে হচ্ছে আর কিভাবে এখানে মানে কতটা সুবিধে হচ্ছে?
না, আমি এই মেলা হতে আমাদের অনেক সুবিধা হচ্ছে। যদি আহ, কাজটা সফল হয় তাহলে সব- উম, হ্যাঁ, বড়ভাবে আরো ব্যবসা করব, ব্যবসা বড় হবে আমাদের।
বড় ভাবে আরো ব্যবসা।